যে হিজরি বর্ষ আরবি মাসকে কেন্দ্র করেই শুরু হয়েছে। হিজরি বর্ষ গণনা কবে থেকে শুরু হয়? ইতিহাস আমরা আগেও সংক্ষিপ্ত শুনেছি, অল্প একটু ইতিহাস আপনাদেরকে বলে দিই সংক্ষিপ্ত আকারে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন তো ইন্তেকাল করলেন 11 হিজরিতে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হলেন। তিনি 2 বছর খেলাফত চালানোর পর ইন্তেকাল করলেন। এরপর ওমর ইবনে খাত্তাব খলিফাতুল মুসলিমিন হলেন। হিজরি 17 কিংবা 16 সনে হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রাষ্ট্রীয় ফরমান চিঠি পাঠালেন ওমর ইবনে খাত্তাব। আবু মুসা আশআরী একজন বিখ্যাত সাহাবী এবং গভর্নর একটি রাষ্ট্রের। তিনি দেখলেন কোনো তারিখ নাই। ওমর ইবনে খাত্তাবকে পরবর্তীতে জিজ্ঞেস করলেন, আই আমিরুল মুমিনিন, এই চিঠির মধ্যে কোনো তারিখ নাই, অথচ এটা রাষ্ট্রীয় চিঠি, আমরা এটা সংরক্ষণ করব কিভাবে? সন তারিখ না থাকলে এটাকে আমরা কিভাবে পরবর্তীতে মূল্যায়ন করব, স্মরণ করব? ওমর ইবনে খাত্তাব দেখলেন প্রশ্নটা যথার্থ। আরো একদিনের ঘটনা, ক্বালু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুফিয়া ইলা উমর সাক্কুন মাহিল্লুহু শাবান। একটা চুক্তিপত্র ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে পেশ করা হলো। ওখানে শুধু শাবান মাসের নাম লেখা, কোনো তারিখ দেওয়া নাই এবং বর্ষ দেওয়া নাই। এই শাবান মাস কি এই বছরের নাকি আগামী বছরের? দেখুন, হযরত ওমর ইবনে খাত্তাব প্রশ্ন করে বসলেন, ফাকালা আইয়ু শাবান আল্লাযী হুয়া আতিন আম শাবান আল্লাযী নাহনু ফীহ। আরে এই চুক্তিপত্রে তো শাবান মাস লেখা আছে, কিন্তু এটা কোন শাবান? আগামী বছরের শাবান মাস নাকি এই বছরের শাবান মাস? সুম্মা ক্বালা লিআসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমর ইবনে খাত্তাব অতঃপর রাসূলের সাহাবায়ে কেরামকে বললেন, দাউ লিন-নাসি শাইআন ইয়ারিফুনাহু, পরামর্শ ডাকলেন, পরামর্শ সভা ডাকলেন। পরামর্শ সভা ডেকে তাদেরকে বললেন, এমন কোন চিহ্ন, এমন কোন পদ্ধতি তোমরা আবিষ্কার করো যেটার মাধ্যমে সব কিছু পুঙ্খানুপুঙ্খ হিসাব রাখা যায়, তথ্য চিহ্নিত করা যায়। অতঃপর সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ শুরু হলো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৈঠক ডেকে যখন পরামর্শ চাইলেন, ফাকাল সাদ ইবনে আবি ওয়াক্কাস আররিখ লিওয়াফাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাসূলের বিখ্যাত সাহাবী, তিনি বললেন যে আমরা তারিখ নির্ধারণ করতে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত থেকে। যেই বছর আল্লাহর নবী ইন্তেকাল করেছেন ওই বছর থেকে আমরা বর্ষ গণনা করতে পারি। ওয়াকালা তালহা আররিখ লিমাবআসিহি, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী যেই বছর নবুয়ত পেয়েছেন ওই বছর থেকে আমরা বর্ষ গণনা করতে পারি। ওয়াকালা আলী ইবনে আবি তালিব আররিখ লিহিজরাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্নাহা ফাররাকাত বাইনাল হাক্কি ওয়াল বাতিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী যেই দিন হিজরত করেছেন ওই দিন থেকে আমরা বর্ষ গণনা করতে পারি, হিজরতের বর্ষ। ওয়াকাল আল আখার লিমাউলিদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য সাহাবারা বললেন আল্লাহর নবী জন্মগ্রহণ করেছেন যেই বছর ওই বছর থেকে বর্ষ গণনা করতে পারি। ওয়াকালা কওমুন লিনাবুওয়াতিহি, আবার কিছু সাহাবী বললেন আল্লাহর নবী যেদিন নবী হয়েছেন সেদিন থেকে আমরা বর্ষ গণনা করতে পারি। এভাবে অনেকগুলো মতামত সামনে চলে আসলো। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, কালা ওমর নুআররিখু লিমুহাজিরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত মতামতগুলো বিশ্লেষণ করার পর ওমর ইবনে খাত্তাব বললেন, আমরা আল্লাহর নবীর হিজরতের যেই বর্ষ সেটা থেকেই বর্ষ গণনা করতে পারি। ফাইন্না মুহাজিরাহু ফাররাকা বাইনাল হাক্কি ওয়াল বাতিল, কেননা আল্লাহর নবীর এই হিজরতটা হক এবং বাতিলের মাঝে পার্থক্য করে দেয়। হকপন্থী জামাত বাতিল থেকে আলাদা হয়ে মদিনায় চলে গেছে হিজরত করে। মদিনাতে হকপন্থী মুহাজিরদের জামাত চলে যায় আর মক্কাতে বাতিলপন্থী কাফেররা রয়ে যায়। এইভাবে হক বাতিল আলাদা হয়ে যায় হিজরতের মাধ্যমে। সত্যবাদী এবং মিথ্যাবাদীদের পার্থক্যকারী হলো এই হিজরত। গুরুত্বপূর্ণ সবক এবং শিক্ষা আমাদের জন্যে যে আমরা হকপন্থীদের সাথে থাকব নাকি বাতিলপন্থীদের সাথে থাকব, এই সিদ্ধান্ত স্মরণ করিয়ে দেয় হিজরত আমাদেরকে। অতঃপর হিজরি সন আল্লাহর নবীর হিজরত থেকে প্রবর্তন হয়ে গেল। তাফসিরে তাবারি 2 নম্বর খণ্ড 388 নম্বর পৃষ্ঠায় রয়েছে এবং উমদাতুল কারি সাহিহুল বুখারী 17 নম্বর খণ্ড 66 নম্বর পৃষ্ঠায় এই হাদিসটি বিদ্যমান রয়েছে। পেয়ারে হাজিরিন, এখন জিজ্ঞাসা, বর্ষ তো ঠিক হলো, প্রথম মাস কোনটা হবে? মুহররম, সফর, রবিউল আউয়াল কোনটা হবে? ওয়াজআলু আউওয়ালাহা মিনাল মুহাররমি ফিহা উশতুহিরা আনকুম ওয়া হাযা হুয়া কাউলু জমহুরিল আইম্মা। আল বিদায়া ওয়ান নিহায়া 3 নম্বর খণ্ড 252 নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। মুহররম মাসকেই প্রথম মাস ধরা হলো। বিভিন্ন সাহাবীরা বিভিন্ন মাসের কথা বলেন, কেউ রজব মাসের কথা বলেন, কেউ রমাদান মাসের কথা বলেন, কেউ অন্য মাস জিলহজ মাসের কথা বলেন, আবার কেউ বলেন মুহররম মাস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানেও মুহররম মাসের কথা বলেছেন এবং যুক্তি দিয়েছেন মুহররম মাস আগে থেকেই আরব দেশে বছরের প্রথম মাস হিসেবে গণনা হয়ে আছে, একটা প্রসিদ্ধি লাভ করেছে, সুতরাং এটাই প্রথম মাস হওয়া উচিত। এছাড়া সাহাবা কেরাম হিজরত করা শুরু করেছেন মুহররম মাসে, যদিও আল্লাহর নবী হিজরত করেছেন আরো কয়েক মাস পরে রবিউল আউয়াল মাসে, কিন্তু আল্লাহর নবীর আদেশে মক্কা থেকে মদিনায় হিজরত শুরু হয়ে যায় মুহররম মাসেই। এই বিবেচনায় ওমর ইবনে খাত্তাব সিদ্ধান্ত দিলেন মুহররম মাসই হবে আরবি বছরের প্রথম মাস। এই তখন থেকে গণনা শুরু হয়ে যায়, হিজরি থেকে গণনা শুরু হয়ে যায়। তো সেই হিসেবে আল্লাহর নবী হিজরতের কত বছর পর ইন্তেকাল করেছেন? 11 বছরে। এবং ওমর ইবনে খাত্তাব এই যে বৈঠকটা করলেন, এই বৈঠকটা কত হিজরিতে করেছেন? 16তম হিজরিতে করেছেন। অথচ ওই বছরই হিজরি সন উদ্ভাবন হলো। গণনা হিজরত থেকে ধরার কারণে ওই বছরটা 16তম বছর হিসেবে গণ্য হয়েছে। এভাবে হিজরি সন চালু হয়ে যায়, ঐতিহাসিক শিক্ষণীয় হিজরি সন চালু হয়ে যায়। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার আনসার সাহাবীগণ তো নবুয়তের 13তম বছরে মক্কায় এসেছিলেন হজ করার জন্য। ওটা জাহিলি যুগের হজ। আল্লাহর নবীর কথা শুনে তখন মদিনার সেই মুশরিক যারা ছিল আউস খাজরাজের, তাদের মধ্য থেকে 75 জন মুসলমান হয়ে যায়। কয়জন? 75 জন। এর মধ্যে দুইজন মহিলা, হযরত নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আসমা বিনতে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুইজন মহিলা ছিল। 73 জন ছিল পুরুষ। 75 জন 13তম বছরে জিলহজ মাসে শেষের দিকে ইসলাম ধর্ম গ্রহণ করে এবং তারা আল্লাহর নবীকে আহ্বান জানায়, আপনি মদিনায় চলে আসুন হিজরত করে, ইয়া রাসূলুল্লাহ আমরা আপনাকে যাবতীয় ব্যবস্থাপনা করব, নিরাপত্তা দেব, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদের দেশে চলে আসুন। আল্লাহর নবী তখন বললেন, আমারও ইচ্ছা আছে, তবে আমার আল্লাহ তাআলার আদেশের অপেক্ষায় আছি। আল্লাহ তাআলা আদেশ করলেন, অতঃপর সাহাবায়ে কেরামকে বললেন, মুহররম মাসেই তোমরা হিজরত করো মদিনার দিকে। সাহাবাগণ যেতে শুরু করেন, একের পর এক যেতে থাকে। রবিউল আউয়াল মাসের সর্বশেষ আল্লাহর নবী এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করে মদিনায় চলে যায়। এবং এই যে মদিনার সাহাবীরা রাসূলের হাতে হাত রেখে বাইআত করেছেন, যেটাকে বাইআতে আকাবা সানি বলা হয়, দ্বিতীয় বাইআত বলা হয়, সর্বশেষ বাইআত মক্কায় থাকা অবস্থায় আল্লাহর নবীর হাতে মদিনার আনসার সাহাবীরা গ্রহণ করেছেন। ওখানে কি বাইআত নিয়েছিলেন সংক্ষেপে একটু শুনিয়ে দেই। আন জাবির রাদিয়াল্লাহু আনহু ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ আলা মা নুবাইউকা। সাহাবাগণকে যখন বললেন, এই মদিনার আনসার সাহাবীদেরকে, নও মুসলিম, তোমরা বাইআত গ্রহণ করো, জাবের বললেন, ইয়া রাসূলুল্লাহ, আনসার সাহাবী, আমরা কিসের উপর বাইআত নিব? ক্বালা তুবাইউনি আলা সামি'i ওয়া তাআ, তোমরা আনুগত্য করবে, শ্রবণ করবে, আনুগত্য করবে, এটার উপর বাইআত করো। ফিন নাশাতি ওয়াল কাসলি, সুখে দুঃখে সর্বাবস্থায়। ওয়া আলান নাফকাতি ফিল উসরি ওয়াল ইউসর, দরিদ্র এবং সচ্ছল উভয় অবস্থায় তোমরা ইসলামের জন্য খরচ করবে, বাইআত করো। ওই হাতে আল্লাহ নবীর হাতের উপর হাত রেখে একটা একটা বলছেন আর তারা বাইআত করতেছে। 3 নম্বর, ওয়ালাল আমরি বিল মারুফ, ভালো কাজের আদেশ করবা, ভালো কাজকে সমর্থন করবা, প্রতিষ্ঠা করবা, বাইআত করো। 4 নম্বর, ওয়ান্নাহি আনিল মুনকার, মন্দ কাজকে প্রতিরোধ করবা, মন্দ কাজের বিপক্ষে থাকবা, বাইআত করো। 5 নম্বর, ওয়ালা আন তাকুমু ফিল্লাহি লা তাখুযুকুম ফীহি লাউমাতা লাইম, তোমরা যে কোনো অবস্থায় আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য দাঁড়িয়ে যাবা, কোনো কিছু তোমাদেরকে আটকাতে পারবে না, বাইআত করো। ওয়ালা আন তানসুরুনি ইযা কাদিমতু ইয়াসরিবা ফাতামনাউনি মিম্মা তামনাউনা মিনহু আনফুসাকুম ওয়া আজওয়াজাকুম ওয়া আবনাকুম ওয়া লাকুমুল জান্নাহ। 6 নম্বর পয়েন্ট, এবং তোমরা বাইআত করো, আমি যখন মদিনায় পৌঁছবো তোমরা আমাকে সর্বতোভাবে সহায়তা করবা। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বিনিময়ে আমাদের জন্য কি থাকবে? ক্বালা ওয়ালাকুমুল জান্নাহ, আল্লাহর নবী বলবে বিনিময়ে তোমাদের জন্য জান্নাত থাকবে। স্বতঃস্ফূর্তভাবে সাহাবাগণ বাইআত করেন। এই বাইআতটা হয়েছে মক্কায় জিলহজ মাসে, এর পরের মাসটাই হলো মুহররম। অতঃপর সাহাবাগণ মুহররম মাস থেকে হিজরত করা শুরু করেন। সেই ঐতিহাসিক হিজরতের ঘটনা থেকে হিজরি সন প্রবর্তন হয়েছে। আমরা আমাদের হৃদয়ে ধারণ করি হিজরতের সেই ঐতিহাসিক ঘটনা, এবং হিজরতের ঐতিহাসিক ঘটনার সবগুলো সবক আমরা আমলে বাস্তবায়ন করব বলি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।